হাই বন্ধুরা, তোমাদের সাথে নিয়ে এলাম আরেকটি ব্লগ। দেখো আমি উনুনে দুধ জাল করে নিয়েছি, তিন লিটারের মতো দুধ নিয়েছি। তো আজকে বানাবো আমি ক্ষীর। তো ক্ষীর তার জন্য আমি তিলটাকে প্রথমে কাঠখোলায় ভেজেছি, সারা সাদা তিল নিয়েছি। তো আমাদের মধ্যে আমোপচির সময় এইটা খেয়ে থাকে, আমোপচি ছেড়ে গেলে তারপরে এটা খায়। তো তিলটাকে ভালো করে বেটে নেব, ভাজা তিলটাকে ভালো করে শিলনোড়ার মধ্যে বেটে নেব। আর এদিকে দেখো দুধটা গরম হচ্ছে, দুধটাকে তিন লিটার দুধটাকে দেড় লিটার মতো বানিয়ে দিয়েছি। তার মধ্যে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে বেটে রাখা তিলটা দিয়ে দেবো, আর সাথে দেবো হচ্ছে তিল ফুল ফলসি, যাকে বলে আম কেটে কেটে শুকনো করে রাখা হয়েছিল, সেটাকে জলের মধ্যে আমি এক ঘন্টা আগে ভেজে রেখেছি। আর দুধটা দেখো কতটা গরম গরম হয়ে গেছে, তো ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে দিয়েছি চাল বেটে চাল গুলিয়ে জলটা দিয়ে দেবো, ক্ষীরটা তাতে ঘন হবে। আর এদিকে দেখো আম ফলসিগুলো ভিজিয়ে রেখেছি, তো কেমন একটা নোংরা জল বেরিয়েছে। তারপরে আম ফলসিটা এর মধ্যে দিয়ে দেবো। প্রায় আমার হয়ে গেছে, আর পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করবো, তারপরে আমার পুরোপুরি ক্ষীরটা তৈরি হয়ে যাবে। ক্ষীরটা আমি কেমন হয়েছে তোমাদের দেখাচ্ছি, তোমরা পারলে অবশ্যই এই ক্ষীরটা একবার ট্রাই করে দেখো, খেতে খুব দুর্দান্ত লাগে। যারা একটু টক টক খেতে ভালো লাগে তারা একটু বেশি করে ফলসি দিবে। দেখো কতটা গাঢ় হয়ে গেছে, বাটির মধ্যে সম্পূর্ণ আমি সার্ভ করে নিচ্ছি। তারপরে এটা আমরা একটা পিঠের সাথে খাবো, পিঠের সাথে খেতে খুবই ভালো লাগে। আর এটা বাসি খেতে তো আরও দারুণ লাগে, গরম গরমও খুব ভালো লাগে। আমার তো বাসি ক্ষীরটা খেতে ভালো লাগে। দেখো সবগুলো বাটি বেরিয়ে নিয়েছি। আমার রেসিপিটি কেমন লাগলো তোমরা ঝটপট কমেন্ট করে যাও, জানাও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও আমার চ্যানেলটিকে, পাশে থেকো সাথে থেকো।